সম্পত্তির লোভে মামাকে খুন, অভিযুক্ত ভাগ্নেকে ফাঁসির সাজা শোনালো জলপাইগুড়ি আদালত। গত বছর 28শে আগস্ট রাতে জলপাইগুড়ির ধূপগুড়ি আংরাভাসা গ্রামে খুন হন মেহতাব আলম নামে এক ব্যবসায়ী। টাকা পয়সা সোনাদানার লোভে রাতের অন্ধকারে পাঁচ সঙ্গীকে সঙ্গে নিয়ে মামার বাড়িতে ঢুকে ঘুমন্ত মামাকে খুন করে ভাগ্নে আফতাব আলম। বাধা দিতে গিয়ে জখম হন মামি মৌমিতা দাস। মরার অভিনয় করে সেই রাতে প্রাণে বাঁচেন তিনি। পালিয়ে গ্রামের লোক জড়ো করেছিল মৌমিতা দেবীর নাবালক দুই সন্তান। রাতেই ধরা পড়ে যায় অভিযুক্তরা। 17 জনের সাক্ষ্য প্রমাণের গ্রহণের পর সোমবার ঘটনার এক বছরের মাথায় মূল অভিযুক্ত আফতাব আলমের ফাঁসির সাজা শোনালো জলপাইগুড়ি আদালত। একই সঙ্গে মৃত মেহতাব আলমের দুই নাবালক সন্তানের পড়াশোনার জন্য জেলা লিগ্যাল এইড সার্ভিসকে 6 লক্ষ টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক।
ছোট্ট করে কি হতো, ওরা জানলা ভেঙে আমার ঘরে ঢুকছিল, ঢুকে গিয়ে তারপরে আমাকেও মারে, আমার বরকেও মারে। তো আমি তো অভিনয় করি মরে যাওয়ার বলে ওরা আমাকে ছেড়ে দিয়েছিল। তা আমার সারা শরীরে তো, তবুও আমার বাঁচার কথা ছিল না। যাই হোক, গ্রামবাসী সবার আশীর্বাদে আমি বেঁচে যাই। আর আমার বর তো ওখানেই মারা যায়। আর আমার দুই ছেলের সামনেই ওর বাবাকে এভাবে করে নৃশংসভাবে মারা হয়, ভীষণ কষ্ট দিয়ে মারা হয় ওর বাবাকে। আমার সারা ঘরে এমন কোনো জিনিস ছিল না যে যেখানে রক্তের ছিটা ছিল না। আমি ভীষণ খুশি। আমার আইও থেকে শুরু করে উকিলবাবু, ওই যে প্রণব বন্দ্যোপাধ্যায়, তারপর জজ সাহেব, মানে সবার উপরে আমি ভীষণ খুশি। মানে এর থেকে ছোট কোনো সাজা যদি হতো, মানে যাবজ্জীবনও যদি দিত, তাও আমি খুশি হতাম না।
Learned Additional District and Session Judge Rintu সুর মহাশয়, একজন আসামি যার নাম আফতাব আলম, তাকে ফাঁসির সাজা দেওয়া হলো। এই আফতাব আলম এবং আরও পাঁচজন, যাদের মধ্যে দুজন মহিলা, তিনজন পুরুষ, এই ছয়জনে মিলে মেহতাব আলমের বাড়িতে ডাকাতি করতে আসে। এই সকলে মিলে তখন মেহতাব আলমকে তার ঘরের মধ্যেই চাকু দিয়ে প্রচণ্ডভাবে আঘাত করে এবং সারা শরীর এবং ঘরে রক্তে ছড়াছড়ি হয়ে যায় এবং এই আঘাতের ফলে মেহতাব আলমের মৃত্যু হয়। এই টোটাল 17 জন সাক্ষী ছিল। কেসটা হচ্ছে ডাকাতি with murder, under section 396, 397 এবং 398 IPC। সেই সাজা আজকে ঘোষণা করা হলো এবং দুজন যে বাচ্চা, তাদের পড়াশোনার জন্য লার্নেড কোর্ট 3 3 6 লাখ টাকা তাদেরকে ডিএলএস এর মাধ্যমে, জলপাইগুড়ি ডিএলএস এর মাধ্যমে 6 লাখ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বার কাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।